আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি শেয়ার করব আজকে। আর আজকে রান্না করব মাছের কোপ্তা কারি। একঘেয়েমি মাছ ভুনা খেতে যখন অরুচি লাগে তখন একটু ভিন্নভাবে মাছটাকে রান্না করা যায়, আর এই মাছের কোপ্তা কারিটা সেরকমই একটা পদ। মাছের কোপ্তা কারি বানানো কিন্তু বেশ সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন এই মাছের কোপ্তা কারিটা। এই মাছের কোপ্তা কারিটা পোলাও কিংবা সাদা ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। আমি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আজকে আমি তৈরি করব রুই মাছের কোপ্তা। তার জন্য আমি এখানে পাঁচ টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছ সেদ্ধ করে নেব, তার জন্য আমি কিছুটা পানি দিয়ে দিলাম। মাছ সেদ্ধ করার জন্য আমি আর কিছুই এখানে দিচ্ছি না, শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ করে নেব। রুই মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো বড় মাছ দিয়েও এই কোপ্তা কারিটা তৈরি করে নেওয়া যাবে। এপিট ওপিট উল্টে পাল্টে দিয়ে মাছটা ভালো মতো সেদ্ধ করে নেব। আমি মাছ ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এখন এই মাছের কাঁটাটা আমি বেছে নেব। মাছে যেন একটাও কাঁটা না থাকে। মাছটা ঠান্ডা করে নিয়ে তারপরে কাঁটাটা বেছে নেব। কাঁটা বাছার অংশটা আর দেখাচ্ছি না। মাছের কাঁটা আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি, একটাও কাঁটা নেই। আর কাঁটাটা অবশ্যই সাবধানের সাথে বেছে নিতে হবে, তা না হলে খাওয়ার সময় গলায় আটকাতে পারে। আমি এখানে যে পরিমাণে মাছ নিয়েছি খুব বেশি একটা হবে না কোপ্তা কারিটা। পরিমাণে যে যতটা তৈরি করতে চান মাছের পরিমাণটা সেভাবে নিয়ে নিতে হবে। এখন এই মাছের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে বড় দুইটা পেঁয়াজ একটু মিহি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা টেস্ট অনুযায়ী অ্যাড করলাম। তারপর আমি এখানে পাঁচটা কাঁচামরিচ নিয়েছি। আদা এবং রসুন বাটা দিয়ে দেব অল্প করে। এখানে হাফ চা চামচেরও কম পরিমাণে নিয়েছি। আর দিয়ে দেব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর লবণ টেস্ট অনুযায়ী। আমি এখানে মশলাটা হাফ চা চামচের একটু কম পরিমাণে নিয়েছি। এক ফালি লেবু নিয়েছি, এখন লেবুর রসটা দিয়ে দেব। এখানে লেবুর রসটা দিলে মাছের যে আষ্টে গন্ধ সেটাও থাকবে না আর ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনের পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে। তো ঘরে কর্নফ্লাওয়ার ছিল না, যার কারণে বেসনটা অ্যাড করলাম। আর বেসন খুব বেশি একটা অ্যাড করা যাবে না, তাহলে বেসনের একটা গন্ধ লাগবে। অল্প পরিমাণে অ্যাড করতে হবে। এখন সব মশলার সাথে ভালো করে মাছটা মেখে নেব। একটু চটকে চটকে মেখে নিতে হবে, মাছটা যেন একদম সফট হয়ে যায়। বেসনটা আমার কাছে একটু কম মনে হচ্ছে, আমি আরও হাফ টেবিল চামচের মতো বেসন দিয়ে দিলাম। টোটাল এখানে দেড় টেবিল চামচের মতো বেসন অ্যাড করেছি। তো মাছের এই মিশ্রণটা একটু আঠালো করার জন্যই আমি এখানে বেসনটা অ্যাড করেছি। এখানে কিন্তু আলু সেদ্ধ করেও মিক্স করা যাবে, তো আমি আলুটা আজকে দেইনি, আলু বাদ দিয়ে তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে মাছের মিশ্রণটা চটকে মেখে নিতে হবে। মাছটা ভালো করে মাখা হলে মাছটা অনেক সফট হয়ে যায় আর কোপ্তা বানাতেও সুবিধা হয়, অনেক সুন্দর হয় এই কোপ্তাগুলো।
মাছের মিশ্রণটা সুন্দর করে মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে মাছের মিশ্রণ নিয়ে আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। এই কোপ্তাগুলো বিভিন্ন শেপ দিয়ে বানানো যাবে, এরকম গোল করেও বানানো যায়, তাছাড়া একটু চ্যাপটা গোলাকার করেও বানিয়ে নেওয়া যাবে। এটা যার যার পছন্দ মতো করে বানিয়ে নিতে পারেন। আবার এভাবে একটু লম্বাটে করেও বানানো যাবে। বিভিন্ন শেপ দিয়েই কোপ্তাটা বানিয়ে নেওয়া যাবে। তো আমি একটু গোল চ্যাপটা করে আজকের কোপ্তাগুলো তৈরি করব। সবগুলো মাছের কোপ্তা আমি বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু খুব বেশি কোপ্তা হয়নি, অল্প পরিমাণে তৈরি করছি। প্যানে এখন ভাজার জন্য আমি চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলটা গরম করে নিয়ে একে একে মাছের কোপ্তাগুলো দিয়ে ভেজে নেব। একটু লাল লাল করে মাছের কোপ্তাটা ভেজে নেব। আর খুব সুন্দর করে ভাজতে হবে, ভেতরের দিকটাও যেন সেদ্ধ হয়ে যায়। চুলার আঁচ আমি অল্প রেখেছি, অল্প আঁচে ভেজে নেব। আর সবগুলো আমি একবারই প্যানে দিয়ে দিলাম। এপিট ওপিট উল্টাপাল্টা করে দিয়ে মাছের কোপ্তাগুলোকে আমি একটু লালচে কালার করে ভেজে নিয়েছি। মাছের কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই মাছের কোপ্তাগুলো আমি তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা আর টমেটো বাটা। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে নিয়েছি আর বড় সাইজের দুইটা পেঁয়াজ বেটে নিয়েছি। এখন এই পেঁয়াজ এবং টমেটো বাটা একসাথে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা বাটা দিয়ে দেবো হাফ চা চামচের মতো, রসুন বাটা এক চা চামচের মতো। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিতে হবে। এখানে টমেটো বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। টমেটো দিলে স্বাদটা বাড়বে আর খেতেও ভালো লাগে। মশলাটা ভেজে নিয়েছি, মশলার কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচের মতো চিনি। চিনিটা দিলে হালকা একটু মিষ্টি মিষ্টি হবে। আর এখানে যে টমেটো দিয়েছি, টমেটোর টকের ব্যালেন্সটা ঠিক থাকবে। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আরও একটুখানি ভেজে নেব। মশলা ভাজা হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। শুকনো মরিচের গুঁড়া নিয়েছি দুই চা চামচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ আর লবণ নিয়েছি স্বাদ মতো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার পরিমাণও এখানে যার যার পছন্দ মতো অ্যাড করতে পারেন। অনেকেই কম মশলা খান, অনেকে আবার একটু বেশি মশলা খেতে পছন্দ করেন। তো যার যার পছন্দ মতো এখানে মশলাটা অ্যাড করতে হবে। মশলাটা কষিয়ে নিয়েছি, একটু ভাজা ভাজাও হয়ে গিয়েছে। আমি আরও কিছুটা পানি দিয়ে দেব, মশলা আবারও কষিয়ে নেব। এই মশলাটা একটু সময় নিয়ে যদি ভালো করে কষানো হয় তাহলে মাছের কোপ্তা কারির টেস্টটাও অনেক ভালো আসবে। নেড়েচেড়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো করে পানি ঝোলের জন্য। মাখো মাখো ঝোল হবে, আমি পানিটা সেভাবে দিয়ে দিলাম।
ঝোল ভালো মতো ফুটে উঠেছে। এখন এই ঝোলের মধ্যে মাছের কোপ্তাগুলো দিয়ে দেব। আলতো করে একটু নেড়ে চেড়ে দেব। সাত আট মিনিট আমি মাঝারি আঁচে কোপ্তাগুলো রান্না করে নেব। ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি সাত আট মিনিট রান্না করে নিয়েছি মাছের কোপ্তাগুলোকে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়া আর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু চিড়ে দিয়েছি, হালকা একটু ঝালঝাল হবে, ফ্লেভারটাও ভালো আসবে। আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আবারও ঢেকে দেব দুই তিন মিনিটের জন্য। তিন মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর কোপ্তাকারির ঝোলটাও আমি এরকম মাখো মাখো করে নিয়েছি। রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার মাছের কোপ্তা কারি। সাদা ভাত কিংবা পোলাওয়ের সাথে এই মাছের কোপ্তা কারিটা খেতে ভীষণই ভালো লাগে। আশা করি ভালো লেগেছে আজকের মাছের কোপ্তা কারি রেসিপি। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।